রোডম্যাপের পর থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখন পর্যন্ত সর্বোচ্চ দায়িত্বশীল দেখছি। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ গণতন্ত্রের স্বাদ থেকে বঞ্চিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও দুই হাজার উনিশ সালে যে ডাকসু নির্বাচন হয় সেখানেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিতে পারেনি। সুতরাং তরুণ প্রজন্মের একটা বড় অংশই দীর্ঘদিন যাবৎ গণতান্ত্রিক চর্চায় অংশ নিতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা দেখা যাচ্ছে। আমরা মনে করি যে পরিবেশ বর্তমানে বিরাজমান আছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সুষ্ঠু পরিবেশের মাধ্যমেই নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন সমাধান হবে। আর ডাকসুর পথ চলা শুরু হওয়ার আগে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি পক্ষপাত করেছিল বলে আমরা অভিযোগ শুনেছি এবং আমরা তার সত্যতাও আমরা পেয়েছিলাম। কিন্তু ডাকসু শুরু হওয়ার পর থেকে বা পদযাত্রা শুরু হওয়ার পরে রোডম্যাপের পর থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখন পর্যন্ত সর্বোচ্চ দায়িত্বশীল দেখছি। জাতীয়তাবাদী ছাত্রদল শুধু দীর্ঘ রাজনৈতিক পথ চলাই দেখেননি, ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে যে সম্পর্ক, আমাদের যে পরিচিতি এবং আসলে আমাদের পছন্দের তালিকায় হয়তো আমরা শিক্ষার্থীদের সাথে আমাদের পছন্দের জায়গা ভালো, সেইখান থেকে বিবেচনায় জাতীয়তাবাদী ছাত্রদলের সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে নির্বাচিত করেছেন। মূল কারিগর হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য যারা দীর্ঘদিন যাবৎ রাজপথে সংগ্রাম করেছে, ফেসিবাদ মুক্ত আন্দোলনে, মুক্তির আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, যারা অংশগ্রহণ করেছে, তারাই সেই এই পরিবেশ তৈরির কারিগর আমি মনে করি। এবং আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বর্তমানে যে গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে, তারই অংশ হচ্ছে যে আমাদের সমপর্যায়ের প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের সাথে আমাদের সেই আন্তরিক সম্পর্ক। আমি মনে করি বা আমরা জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে ধরনের পরিবেশ দেখতে চান সেই পরিবেশটাই বর্তমান বর্তমানে বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং ডাকসু পরবর্তী সময়ে যারা নির্বাচিত হবেন তারাও একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে পরিষ্কার, গণতান্ত্রিক, পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। রাজপোস্ট পূর্ববর্তী সময়ে বা পরবর্তী সময়ে যখন আমাকে নিয়ে ক্যাম্পাসে আলোচনা হতো তখন অনেকে হয়তো আমাকে ডাকসুতে সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী মনে করতেন এবং আমার বিরুদ্ধে প্রচারণা চালিয়েছেন। কিন্তু আমি শিক্ষার্থীদের সাথে আমাদের যে ওয়ান টু ওয়ান সম্পর্ক, ডোর টু ডোর সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে শিক্ষার্থীরা আসলে এই ধরনের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, হননি। এবং আমরা মনে করি আমাদের সাথে আমাদের যে রাজনৈতিক কন্ট্রিবিউশন, রাজনৈতিক ডেডিকেশন এবং আমাদের যে শিক্ষার্থীদের সাথে সম্পর্ক, সেই সম্পর্কের বিবেচনায় শিক্ষার্থীরা ভোট প্রদান করবেন এবং তারা যে কোনো বিষয়ে ক্রস চেকের জন্য আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। কখনোই নিজের পরিচয় গোপন করার বা নিজের পরিচয় প্রকাশ না করার হীনমন্যতায় ভুগিনি এবং শিক্ষার্থীরা সবাই প্রথম বর্ষ থেকেই সবাই জানে যে আমরা বা আমি ব্যক্তিগতভাবে কোন ধারার রাজনীতি করছি। সেখানে আমাদের রাজনৈতিক পরিচয়টা অবশ্যই মেজর বিষয়, কিন্তু শিক্ষার্থীদের সাথে একজন নেতা হিসেবে নয়, একটা রাজনৈতিক সংগঠনের নেতা হিসেবে নয়, তাদের বন্ধু, বড় ভাই কিংবা ছোট ভাই হিসেবেই আমাদের সম্পর্ক।